সকাল থেকেই আকাশটা মেঘলা মেঘলা, তাই বাসায় আর মন বসলো না। তখন আমি বন্ধুকে ফোন দিলাম, বন্ধু তুই কই আছিস? বন্ধু বললো, বন্ধু আমি দোকানে আছি। এটা হলো বন্ধুর বাগান, দেখতেই পাচ্ছেন, আর এটা হলো বন্ধুর দোকান। বসে থাকি, কি আরামের একটা কাজ, তাই না? তো যাই হোক, আজকে আমি একটি এমন একটি জিনিস বানাবো যে জিনিসটি আপনারা দেখলে খুবই ভালো লাগবে, প্লাস আপনারা খুবই আনন্দ উপভোগ করতে পারবেন। যাই হোক, বাট দেখতে পাচ্ছেন আমার বন্ধু বসে রয়েছে, বাট মনে হচ্ছে মন ভরা, তার জিএফটা চলে গেছে তাকে ছেড়ে, মনে হয়, আমি শিওর জানি না। তো ফুলগুলো দেখেন কিরকম, আশা করি ফুল দেখলেই মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, ও ফুলের রাজ্যে থাকে, তারপর ওর মনটা ভালো নাই, ওর মুখ থেকে বোঝা যায়। আজকে আমি যে জিনিসটা বানাবো, বাট হাতে কাছে নিয়ে আর মূলত হাত মোছা নিয়ে দাঁড়িয়ে আছি। এখন কি করবো আপনারা বুঝতে পেরেছেন, যারা যারা বুঝেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাই না? আর যাই হোক, আহ দেখি কোন ফুলটা কাটা যায়। আল্লাহ, এই ফুলটা আমি কেটে ফেললাম, এটা খুব সুন্দর একটা ফুল ছিল। আল্লাহ রে, আরো ফুল কেটে ফেললাম, কত কষ্ট করে ফুলগুলো কাটতেছি। একটু লাইক করে দেন, লাইক করে দেন। যাই হোক, জিনিসটা বানানোর পথে আমি চলতেছি, একেবারে ফ্রেশ ফুলে বলা যাবে, এইমাত্র বাগান থেকে উঠিয়ে নিয়েছি। আপনি তো দেখতে পাচ্ছেন, ওমা পিছে কতগুলো মানুষ আমাকে দেখছে কিভাবে দেখছেন। হাতে এটা কি বলেন তো, এটা কি? এটা হলো একটা বাট মাথার ক্রাউন বানানোর জন্য। আল্লাহ, বলেই তো দিলাম কি বানাবো, সেটা তো বলেই দিলাম। তাহলে কি থাকবেন না শেষ পর্যন্ত? অবশ্যই থাকবেন। ভিডিওটা দেখেন কিভাবে বানাই। তো আমার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে বলতে আগে পরে বানাইছিলাম, বন্ধুরা এখানে হেল্প করছিলাম মাঝে মধ্যে। তো যাই হোক, কষ্ট একটা ব্যানের ভিতর দিলাম। ব্যান বলতে ওটাকে রিং বলে বা ফিতা বলে, অনেক অনেক কথা বলে। তো প্যাচ মারলাম, তারপরে দেখি ওমা কত বড় কাঁচি, কাঁচিটা কিন্তু খুবই দাঁড়। আমি ফুল কাটার সময় দেখতে পেলাম খুব দাঁড়। ফুলগুলো দেখেন কেমন, এই যে এগুলো হলো পাতা, এগুলো হলো কামিনী গাছের পাতা, খুব সুন্দর পাতা। আপনারা দেখেন কিভাবে কাটতাছি, সাবধানে কাটতে হবে, কেচিটা কিন্তু খুবই দাঁড়, যদি লাগে তাহলে হাতটা কেটে যাবে। তাই সতর্কতার সাথে আমি ফুলগুলো কাটতাছি। তো অনেক অনেকভাবে তাকাইতাছে, আহ বাট সবগুলো তো আর দেখানো যায় না, অনেক মানুষের তাকায় রয়েছে। তো খুব সুন্দর একটি এলাকা, আকাশটা পিছনে মেঘলা মেঘলা দেখতে পাচ্ছেন। সারাদিনও মেঘলা ছিল, এখনো মেঘলা, জানি না কখন যে ভালো হবে, আর ভালো হতে হতে রাত পার হয়ে যাবে। আহ তো পাতা দিচ্ছি আমি, আহ ফুল, ফুলটা একটা ফুল দিলাম, তারপর আরেকটা ফুল দিচ্ছি। দেখেন দেখেন কতটা সুন্দর হবে, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। তো পিছের রিংটা তো দেখতেই পাচ্ছেন, দেখি এই রিংটা বিক্রি করতে পারি কিনা। এই রিংটা যদি বিক্রি করে বিক্রি করতে পারি তাহলে বন্ধুকে টাকা দিব না, টাকাটা আমি নিব। দেখি, আল্লাহ তুমি সহায়তা হও। ও মা, একটা কাস্টমার এসেছে, দেখি দেখি, আল্লাহ দামি বললো না, কাস্টমার আমাকে কম দাম বললো। আমি মনে মনে করছিলাম সত্তর আশি টাকা বললেই আমি দিয়ে দিব। অনেকগুলো ফুল লাগছে, দশ থেকে বারোটা লাগছে, বন্ধু বানাইছে, আমিও তো তাড়াতাড়ি বানাইতেছি, আমি কিন্তু তেমন বানাই না, বুঝছেন। তারপরে দেখা যাক কতটা সুন্দর করে বানাতে পারি। তো শেষ পর্যন্ত জানবেন, অবশ্যই মতামত জানাবেন। বসে নিলাম, কারণ দাঁড়িয়ে থাকতে থাকতে বানাতে বানাতে শেষ আমি ক্লান্ত, পা গুলা মানে ব্যথা হয়ে গেছে। তো পাতা দিচ্ছি, একের পর এক ফুল দিয়ে যাচ্ছি, পাতা দিয়ে যাচ্ছি, জানি না কতটুকু সুন্দর হবে, আপনাদের কাছে কেমন লাগবে তবে জানি না। ফুলগুলো দেখেন না, ফুল এখন কিন্তু শীতের সিজন না, ফুলের সিজনই শীতের সিজন। তো আমি তো মাঝে মধ্যে বাট গোলাপ বাগানে আসি, যেহেতু আমার পাশের গ্রামে গোলাপ বাগান, তো আমি তো জানি ফুলগুলো কখন ভালো থাকে। তো যাই হোক, এখন তেমন ফুলগুলো সুন্দর না, তারপরে ফুলকে সুন্দর বলতে হবে, কারণ ফুল একটা পবিত্র জিনিস। তো কার কার এই লাল গোলাপ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি অবশেষে বাট আমি নিজেই পরবো, নিজেই পরে দেখাবো কেমন লাগে, কারণ লগে তার কেউ নাই, সাথে তার কেউ নাই। এই ফুলটা দিলেই মনে হয় শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা দিয়েই রিংটা সমাপ্ত করে দিব। তো তারপর আমি মাথায় পরবো, দেখি দেখি দাঁড়িয়ে নিলাম, আল্লাহ কেমন লাগে জানি না।
আহ এখন কিন্তু আমি মাথায় পড়বো। দেখেন রিংটা কত সুন্দর হয়েছে, তাই না? কেমন লাগতেছে সবাই একটু জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পথযাত্রী গল্প শেষে বাট আমি নিজেই পড়বো, নিজেই পড়ে দেখাবো কেমন লাগে, কারণ লগে তার কেউ নাই, সাথে তার কেউ নাই। যদি থাকতো তাহলে তাকে পড়াতাম।